আজকে আপনারা আমার এই ভিডিও দেখে জানতে পারবেন যে সকল বন্ধুরা হাড় গুঁড়ো এবং ডিমের খোলা গাছের মাটিতে ব্যবহার করতে চাইছেন না, অথচ গাছের মাটিতে রাসায়নিক খাবারও দিতে চাইছেন না, শুধুমাত্র জৈব খাবার দিয়েই বাগান করতে চান, সেই সকল বন্ধুরা গাছে হাড় গুঁড়ো এবং ডিমের খোলার পরিবর্তে কী খাবার মাটিতে প্রয়োগ করবেন, যে খাবার দিলে হাড় গুঁড়ো এবং ডিমের খোলার মধ্যে থাকা বিভিন্ন ধরনের পুষ্টি গুণ থাকবে। কেননা মৃত পশু পাখির জীবজন্তুর হাড়ের গুঁড়ো দিয়েই তৈরি করা হয় বলে অনেকেই এই হাড় গুঁড়ো ব্যবহার করতে চান না। আবার কখনো কখনো হাড়ের গুঁড়ো বাজারে অনেক দাম দিয়েও কিনতে হয় এবং সব সময় খাঁটি হাড়ের গুঁড়ো পাওয়া যায় না, যার ফলে গাছের মধ্যে হাড়ের গুঁড়ো ব্যবহার করার পরেও খুব একটা ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায় না। হাড় গুঁড়ো এবং ডিমের খোলায় থাকে প্রচুর পরিমাণের ফসফরাস এবং ক্যালসিয়াম, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। গাছের মাটিতে যদি আমরা ফসফরাস এবং ক্যালসিয়ামযুক্ত খাবার না ব্যবহার করি, তাহলে যেমন গাছের বৃদ্ধি সঠিকভাবে হবে না, গাছের শিকড় দ্রুত মাটিতেও ছড়াতে পারবে না, মূল শিকড় শক্ত হবে না, গাছের পাতা কুঁকড়ে যাবে, কচি ডাল বা কাণ্ড দুর্বল হয়ে যাবে, ফুল ফল সঠিকভাবে হবে না, গাছের বৃদ্ধি থেমে যাবে, গাছ নেতিয়ে পড়বে, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেবে। তাই আমাদের গাছের মাটিতে ফসফরাস এবং ক্যালসিয়ামযুক্ত খাবার দিতেই হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাড়িতে বসেই হাড়ের গুঁড়োর পরিবর্তে সম্পূর্ণ জৈব ফসফরাস ক্যালসিয়ামযুক্ত খাবার তৈরি করতে পারবেন। আর এই খাবার আপনারা নির্দ্বিধায় গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন এবং এই খাবার হাড় গুঁড়োর থেকে অনেক কম খরচেই পেয়ে যাবেন। আজকে আমি যে জৈব খাবারটি তৈরি করা শেখাবো সেই খাবারটি তৈরি করতে সেরকম খুব একটা খরচ পড়বে না এবং গাছের মাটিতে প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই খাবার আপনারা সারা বছর গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। এই খাবার আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কখন করবেন, কিভাবে প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, মাটিতে দিলে কি কি উপকার পাওয়া যাবে, সবই জানতে পারবেন। ভিডিওটির সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Sonali's Garden. এই খাবার তৈরি করতে প্রথমেই যে উপাদানটি লাগবে তা হলো সয়াবিন। একশো গ্রাম সয়াবিন। সয়াবিনের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন, প্রোটিন পাওয়া যায়, যা মাটির মধ্যে দিলে মাটির উর্বর ক্ষমতা বাড়িয়ে তুলবে। একশো গ্রাম সয়াবিনের দাম মাত্র দশ টাকা পড়বে। দশ টাকায় এরকম এক বাটি সয়াবিন হয়ে যাবে। এরপরে যে উপাদানটি লাগবে তা হলো এই যে সাদা তিল, একশো গ্রাম সাদা তিল, যার দাম পড়বে মাত্র দশ টাকার মতোই।
তিলদানার মধ্যে থাকে এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। এগুলো খুবই প্রয়োজন হয় যখন আমরা সম্পূর্ণ জৈবিকভাবে বাগান করি। সয়াবিন এবং তেল এই দুটো উপাদানের সাথে আরও একটা উপাদান মিশিয়ে নিতে হবে। তার আগে আপনাদের এই দুটো উপাদান ভালো করে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। পাউডারের মতো গুঁড়ো করে নেবেন, দানা দানা যেন না থাকে সেদিকে একটু খেয়াল রাখবেন। যত ভালো পাউডার তৈরি করতে পারবেন তত ভালো হবে। মিক্সিতে পিষে নেওয়ার পরে দেখতে ঠিক এই রকম হবে। পিষে নেওয়ার পর একটা পাত্রে ঢেলে নেবেন। খুব ভালোভাবে গুঁড়ো করে নিলে মাটিতে দিলে মাটির সাথে খুব সহজে মিশে যায়। সয়াবিন এবং তিলের দানা গুঁড়ো তো হয়ে গেল, এখন তার সাথে মিশিয়ে নিতে হবে আর একটা উপাদান, তা হলো চুন, খাবার চুন। এতে প্রচুর পরিমাণের ক্যালসিয়াম থাকে। এই চুনের দাম খুব কম। এই চুন আপনারা পানের দোকানে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সয়াবিন লাগবে একশো গ্রাম দশ টাকার মতো, সাদা তিল লাগবে একশো গ্রাম মোটামুটি দশ টাকার মতোই। চুন তো আপনারা পানের দোকানে খুব কম দামে কিংবা ফ্রিতেই পেয়ে যাবেন। একশো একশো দুশো গ্রাম খাবারের সাথে মাত্র এক থেকে দেড় টেবিল চামচ চুন মিশিয়ে নিতে হবে, বেশি কিন্তু দেবেন না। টবের মধ্যে যখন আমরা চুন ব্যবহার করি তখন প্রত্যেকটা টবে এক চুটকি চুন ব্যবহার করা হয়। এই খাবার আপনারা তিরিশ থেকে চল্লিশটি টবে প্রয়োগ করতে পারবেন। গাছের মাটিতে যদি বেশি পরিমাণ চুন ব্যবহার করা হয় তাহলে গাছের ক্ষতি হতে পারে এবং মাটির পিএইচ লেভেল চেঞ্জ হয়ে যেতে পারে। এই চুন গাছের ক্যালসিয়ামের অভাব পূরণ করবে ঠিকই, যদি সঠিক মাত্রায় ব্যবহার করা যায়। এই খাবার হাড় গুঁড়ো বা বোন মিলের থেকেও সস্তা। আমরা গাছের মাটিতে হাড়ের গুঁড়ো ব্যবহার করি, কেন করি? অনেক বেশি পরিমাণের ফসফরাস এবং ক্যালসিয়াম পাওয়া যায়, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস এবং ক্যালসিয়াম পাওয়া যায়, তার সাথে পাওয়া যায় নাইট্রোজেন, কার্বন, প্রোটিন। কিভাবে আপনারা গাছের মাটিতে ব্যবহার করবেন? এই খাবার আপনারা গ্রীষ্ম এবং শীতেও এই রকম চারিদিকে ছড়িয়ে প্রয়োগ করতে পারেন। দশ ইঞ্চি টবের জন্য এক চামচ দেবেন। খাবার দেওয়ার পর মাটি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবেন, যাতে খাবার মাটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। খাবার দেওয়া হয়ে গেলে অতি অবশ্যই জল দেবেন। এই খাবার আপনারা প্রত্যেক মাসে দুবার করে অর্থাৎ পনেরো দিন অন্তর দিতে পারবেন। আর যখন আপনারা বর্ষাকালে এই খাবার টবের মাটিতে দেবেন তখন কিন্তু এইভাবে ছড়িয়ে দিলে হবে না। তো বর্ষাকালে যখন আপনারা এই খাবার দেবেন তখন টবের মধ্যে এক পাশে একটু গর্ত খুঁড়ে নেবেন এবং সেই গর্তের মধ্যে এক চামচ এই খাবার দিয়ে যে কোনো compost দিয়ে, তাতে গোবর সার বা ভার্মি compost হতে পারে, কিছুটা পরিমাণ দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এই খাবারের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। কয়েকদিনের মধ্যেই মাটির সাথে সমস্ত পুষ্টি মিশে যাবে। বর্ষাকালে এইভাবে গাছের মাটিতে খাবার দিলে ফাঙ্গাস লাগবে না এবং সমস্ত পুষ্টি মাটি থেকে গাছ শোষণ করতে পারবে।
এই খাবার আপনারা সকল প্রকার ফুল, ফল, সবজি গাছে দিতে পারবেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি গোলাপ গাছের মাটিতে এই খাবার দিয়ে দিচ্ছি। ছোট্ট এই গোলাপ গাছের মাটিতে যদি আমরা এই খাবার প্রয়োগ করি তাহলে গোলাপ গাছের কাণ্ড মোটা এবং শক্ত হবে, শিকড় খুব ভালোভাবে মাটিতে ছড়াতে পারবে এবং শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে। শিকড় বৃদ্ধি হলে গাছের গ্রোথ সুন্দর হবে এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে। এছাড়াও আমি এখানে দেখুন বেলি গাছের মাটিতেও দিয়ে দিলাম। গাছের বেসিক খাবার হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। গাছে ফুল নেওয়ার জন্য, গাছের গ্রোথ সুন্দর করার জন্য এই তিনটি বেসিক খাবার আমাদের দিতেই হবে। তো ফসফরাসযুক্ত খাবার আমরা যদি গাছের মাটিতে না দিই তাহলে কিন্তু গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। যখনই আপনারা গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন অতি অবশ্যই সকাল দিকেই ব্যবহার করবেন। এই খাবার আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এবং এমন নয় যে যেদিন আপনারা এই খাবার তৈরি করবেন সেই দিনই গাছের মাটিতে প্রয়োগ করতে হবে। এই ফসফরাসযুক্ত জৈব খাবার আপনারা অনেকটা একসাথে তৈরি করে রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে সয়াবিন, তিল এবং চুনের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। একশো গ্রামের জায়গায় আপনারা দুশো গ্রাম করে নেবেন এবং চুনের পরিমাণও বাড়িয়ে নেবেন। এই খাবার আপনারা স্টোর করে রাখতে পারবেন। রাখার আগে খুব ভালো করে এই খাবার শুকিয়ে নেবেন এবং এয়ারটাইট কৌটোয় ভরে রেখে দিতে পারবেন। প্রয়োজন মতো আপনারা এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। হাড় গুঁড়োর পরিবর্তে এই সস্তা খাবার একবার গাছের মাটিতে প্রয়োগ করেই দেখুন, গাছ ভরে ফুল আসবে, গাছের গ্রোথ সুন্দর হবে এবং প্রত্যেকটা গাছে ফুলে ফলে ভরে থাকবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।